বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ খেলা চলছে এখন। এটা হচ্ছে ব্রুনাইয়ের মেয়েদের খেলা। মুখে বল এবং চামচ নিয়ে যেতে হবে। এখানে বাংলাদেশ এবং ব্রুনাই এই খেলাটার মধ্যে কিছু পার্থক্য রয়েছে। আমাদের বাংলাদেশে মুখে চামচ এবং বল নিয়ে যে ব্যক্তি আগে যেতে পারবে পর্যায়ক্রমে ফার্স্ট সেকেন্ড থার্ড নেওয়া হয়, বাট এখানে একটু ভিন্ন। এদেশে এখানে একজন যে আরেকজনের মুখে বল দিতে হবে এবং সে এসে আরেকজনকে দিবে। সে আরেকবার যাওয়ার পর আগে যদি যেতে পারে তাহলে সেই দল ফার্স্ট সেকেন্ড থার্ড হবে আর কি।
এই মেহেদি ভাই,
এই সিস্টেমে। তো আমাদের বাংলাদেশের মতন না, একটু ভিন্ন। আমাদেরকে খেলাটি দেখানো হলো যে এভাবে খেলতে হবে। এখন আমরা সেই খেলাটি অংশগ্রহণ করব।
এটা কেমনি কি বললাম,
দেখা যাক কারা জয়ী হতে পারে।
কি ফার্স্ট হাঁটতে বলে।
খেলা শেষে বিভিন্ন দলকে প্রাইজ দেওয়া হচ্ছে, আমাদের বসেরা তাদেরকে পুরস্কার দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
যারা যারা বিভিন্ন খেলায় চ্যাম্পিয়ন হয়েছে।
এটা হচ্ছে মেডেল, পুরস্কার হিসেবে মেডেল দেওয়া হচ্ছে সবাইকে। আপনারা দেখতে পাচ্ছেন আজকে সারাদিন আমরা অনেক আনন্দ।